নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আবারও ICDS প্রজেক্টের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে এবং সেটা কিন্তু নয় চার দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং বন্ধুরা, এই পোস্টের জন্য কিন্তু বিবাহিত মহিলারা এবং বিধবা মহিলারা কিন্তু আবেদন করতে পারবে এবং যারা আবেদন করবেন তারা কিন্তু জিরানিয়া ICDS প্রজেক্টের আন্ডারে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তো সেখানে আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম আঠারো থেকে পঁয়তাল্লিশ বৎসরের মধ্যে। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কমপক্ষে মাধ্যমিক পাশ হতে হবে যারা অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আবেদন করবেন। এবং যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা হেল্পারের জন্য আবেদন করবেন তাদের কিন্তু কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তো এখানে দেখুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নামগুলো এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। তো ধর্মটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সরকারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পাণ্ডব নতুনবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এখানে অনেকগুলি অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম দেওয়া রয়েছে। তো এখানে পঞ্চায়েত বা এডিসি ভিলেজ, এই ভিলেজগুলির নাম রয়েছে, সেটা আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। তো এখানে দেখুন অনেকগুলি ব্লকের আন্ডারে নিয়োগ করা হবে। পুরাতন আগরতলা ব্লক, পুরাতন আগরতলা জিরানিয়া ব্লক, পুরাতন আগরতলা ব্লক এবং বেলবাড়ি ব্লক। এবং প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু পদ অনুসারে নেওয়া হবে। কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে কয়টা করে পোস্ট রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। অঙ্গনওয়াড়ি কর্মী ধর্মটিলা রয়েছে, অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছে, কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারের আন্ডারে। তো যে তারিখটা বলছি নয় চার দু হাজার পঁচিশ, পঁচিশ চার দু হাজার পঁচিশের মধ্যে আপনারা কিন্তু আবেদনপত্রটি জমা দেবেন এবং এই তারিখের পর কিন্তু আপনারা আর আবেদনপত্র জমা দিতে পারবেন না। তো ইন্টারভিউটা হবে, আপনারা সাক্ষাৎকার করবেন, কাগজপত্র যখন জমা দিবেন তারপর কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে হবে। তো সেটা সিডিপিএস অফিস জিরানিয়া, সেটা আপনার ইন্টারভিউটা হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ সেখানে হবে। এবং প্রত্যেকটি ব্লকে কিন্তু ব্লকের আন্ডারে নিয়োগ করা হবে এবং সাক্ষাৎকারের সময় সকাল দশটা থেকে সকাল দশটা থেকে আপনাদের ইন্টারভিউটি হবে। তো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি রয়েছে। যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারের জন্য অপেক্ষায় রয়েছেন এই পোস্টটি কবে আসবে, তাদের জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি রয়েছে। তো বিশেষ করে যারা বিবাহিত মহিলারা রয়েছেন এবং বিধবা মহিলারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন এবং যারা মাধ্যমিক পাস এবং এইট পাস রয়েছেন তার জন্য কিন্তু ভালো একটি সুযোগ রয়েছে এবং সেটা কিন্তু জিরানিয়া ICDS প্রকল্পের আন্ডারে কিন্তু নিয়োগ করা হবে। যারা জিরানিয়া ব্লকের আন্ডারে রয়েছেন এবং পুরাতন আগরতলা ব্লকের আন্ডারে রয়েছেন তাদের জন্য কিন্তু আবারও বলছি ভালো একটি সুযোগ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.